আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো প্যারালাইসিস রোগে হোমিওপ্যাথিকের কারিশমা। প্যারালাইসিস রোগ আপনারা বুঝতে পারছেন, শরীরের যে কোনো অংশ, পুরো অংশও হতে পারে, শরীরের ডান বা বাম সাইডে অর্ধেকও হতে পারে, এবং ছোট্ট ছোট্ট যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে। অবশ হয়ে যায়, অনুভূতিহীন, বোধ থাকে না। এই যে এই যে নির্বোধ, এর মধ্যে আবার বিভিন্ন ধরন থাকে, যে এত আমার দরকার নেই ওগুলো এই মুহূর্তে ছোট্ট ভিডিওতে। যা হোক, সহজ চিকিৎসা হোমিওপ্যাথি থেকে, এবং ইনশাল্লাহ ভালো হয়ে যায় তাড়াতাড়ি। কোষ্টিকাম নামক যে ঔষধটা আছে, এইটা হইল যে কোনো প্যারালাইসিসে এটা খাওয়াবেন, যে কোনোটায়। তারপরে যাদের ব্রেন স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে তো শরীরের যে কোনো একটা সাইড অকেজো হয়ে যায়, অর্থাৎ প্যারালাইস হয়ে যায় পুরাপুরি, হয় ডান সাইড বা বাম সাইড। যদি বাম সাইড হয়, বাম সাইড যদি হয় তাহলে ল্যাকেসিস খাওয়াবেন, আর যদি ডান সাইড হয় তাহলে ওই কোষ্টিকাম। তাইলে ল্যাকেসিস হইলে বাম সাইডে হইলে পারে, আর কোষ্টিকাম হইলে শরীরের যে কোনো জায়গায় যে কোনো অঙ্গে হইলে, আর পুরাপুরি অর্ধেক যদি ডাইন সাইড হয়ে যায় তাইলে কোষ্টিকাম, আর সারা দেহ হয়ে গেছে তাইলে একবেলা কোষ্টিকাম আর একবেলা ল্যাকেসিস খাওয়াবেন। মাত্র দুইশো পাওয়ারের কিছুদিন খাওয়িয়ে তারপরে কিছু কিছু পাওয়ার বাড়াবেন আস্তে আস্তে। আর সাথে বায়োকেমিকের ক্যালিফর সিক্স এক্স, ম্যাকফর সিক্স এক্স, এই দুইটা বড়ি, এই দুইটা ইয়ে বায়োকেমিকের ট্যাবলেট আর কি গেলা চারটা চারটা আটটা, সকালে আটটা বিকালে খাওয়ান, দেখবেন যে ইনশাআল্লাহ যে কোনো ওই প্যারালাইসিসের থেকে মুক্তি মিলবে। তে ভালো থাকুন বন্ধুগণ।